আমি এটাই চাই যে সবাই এখানে আসবেন, সব টেস্ট করে যাবেন, যদি আবার ভালো লাগে তাহলে আবার আসবেন।
তো বাদকুল্লাতে একটা নতুন রেস্টুরেন্ট, যেটা দুষ্টু রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এই রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে যে ওনার, দাদার সঙ্গে একটু কথা বলে নেব। এখানে কিন্তু বিশেষ করে আসা, তার কারণ এখানে অনেক খাবারের দাম এতটাই কম যেটা কিন্তু আমরা ভাবতেই পারছি না। ঠিক আছে দাদা, একটু কথা বলবো।
হ্যাঁ, আমার নাম রাজু বিশ্বাস।
কি নাম তোমার? আচ্ছা, এই রেস্টুরেন্টটার বয়স কতদিন?
এই মহালয় এইবার এই মহালয়াই উদ্বোধন হয়েছে, এক মাস।
আচ্ছা, কেমন রেসপন্স পাচ্ছ?
রেসপন্স তো খুবই ভালো, মানে আমার আশার থেকে অনেক বেটার।
দাদা, এখানে কি কি মানে খুব পপুলার খাবার আছে একটু যদি আমাদের বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের যেটা আছে চিকেন সুন্দরী নাম।
আচ্ছা
তো চিকেন সুন্দরী চিকেনটা দিয়েই তৈরি হয়, কাটলেট টাইপের।
আচ্ছা,
ওটা পাঁচ টাকা প্রাইস রেখেছি,
মানে পিস পাঁচ টাকা, মানে কি একদমই ছোট কিছু নাকি?
পিস পাঁচ টাকা। ঠিক আছে, মানে না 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 না, ওটা আপনার দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা
এবং ওটা আমার এখানে হট আইটেম, তো যারা খাবে তারা বাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাড়ি নিয়েও যাচ্ছে।
হ্যাঁ, বাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
চাউমিন, এগ রোল, চিকেন কষা, মটন কষা আছে, আপনার হচ্ছে কোল্ড কফি, লস্যি, তিরিশ টাকা,
কোল্ড কফির কি দাম আছে? তিরিশ টাকা। কত এম এল এর?
সাড়ে তিনশো এম এল,
সাড়ে তিনশো এম এল এর কোল্ড কফি মাত্র তিরিশ টাকাতে, এটা কিন্তু ভাবা যায় না।
তিরিশ টাকা একদম।
আচ্ছা দাদা, এই রেট চার্টে দেখতে পাচ্ছি সিক্সটি পার্সেন্ট অফ, এটার কি ফান্ডা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফান্ডা বলতে কি, যেমন আমি এটা বলি, এই কোল্ড কফিটা এটার দাম তিরিশ টাকা রেখেছি, তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা। আচ্ছা
তো এটার হওয়া উচিত মিনিমাম নব্বই থেকে একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রেই তো প্রায় সেভেন্টি পার্সেন্ট অফ হয়ে যায় বা third sixty percent off হয়ে যায় এরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে।
মানে sixty seventy percent আছে অফ হয়ে যাচ্ছে।
যেমন ফুচকা আছে কুড়ি টাকায় চোদ্দো পিস, অন্য অন্য জায়গায় গেলে পাওয়া যাবে না, এবং সে কোয়ালিটিপূর্ণ, সেটা পাওয়া যাবে একদম কোয়ালিটিপূর্ণ, তার ভালো লাগবেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এই পকেট চিংড়িটা কি?
পকেট চিংড়ি হচ্ছে এরকম কাটলেট, এই যে এই ছবিটা পকেট চিংড়ি, এটা হচ্ছে চিংড়িকে ম্যাশ করে এটা করা হয়, পাঁচ টাকার সাইজ, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে চিকেন সুন্দরী, এটা সব থেকে হট আইটেম আমার, একদম শর্ট সব থেকে বেশি চলছে এবং হট আইটেম আমার এটা।
চিকেন সুন্দরী, মানে এটাই হচ্ছে সব থেকে বেশি চলছে। আচ্ছা আচ্ছা, এখানে
একটা হট আইটেম যেটা আমার এখানে মানে সবার কাছে আমি সাড়া পাচ্ছি, সেটা হচ্ছে মটন ঘুগনি, পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা, মটন ঘুগনি। আচ্ছা,
আর পার্সেল করছে যারা নিয়ে যাচ্ছে পনেরো টাকাও নিয়ে যাচ্ছে, কুড়ি টাকা, এবং বাড়ি খাওয়ার জন্যই নিয়ে যাচ্ছে রাত্রেবেলা।
মাটন ঘুগনি বলতে মাটনের কি চর্বি দেয়া থাকে না মাংস দেয়া থাকে?
ওটা হচ্ছে হ্যাঁ চর্বি, চর্বি একদম ফ্রেশ চর্বি, না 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 মাংসটা বা কোনো ছাট না, ফ্রেশ চর্বি দেওয়া থাকছে।
ডিম কেলেঙ্কারি।
ডিম ডিম কেলেঙ্কারি হচ্ছে এইটা, এই দুটো আইটেম।
আচ্ছা, এই লম্বা লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা হচ্ছে না, এটা কদিন পরের থেকে হবে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিম কেলেঙ্কারি কি মধ্যে কি ডিম আছে?
একদম ডিম থাকবে। ডিম প্রথমে হচ্ছিল ওটা, ওটা ডিম ভাপা করে নিয়ে ওটা করা হচ্ছিল।
মানে আচ্ছা, মানে সেদ্ধ ডিম দিয়ে কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম চিকেন কষা, ষাট ষাট গ্রামের চিকেন, ঠিক আছে, দু পিস থাকছে পঞ্চাশ টাকা,
আচ্ছা, চিকেন কষা তা। আচ্ছা, দু পিস, মানে ষাট গ্রামের কি এক এক পিস নাকি এক এক পিস ষাট গ্রাম?
এক এক পিস, এক এক পিস, একদম এক
আর মাটন কষা দু পিস একশো টাকা, মাটন কষা মাটনের সাইজ পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ গ্রাম, মানে দুটো একশো গ্রাম হবে।
পঞ্চাশ গ্রামের পিস, পঞ্চাশ গ্রামের পিস। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। আর সবথেকে বড় ব্যাপার কোয়ান্টিটিতে বড় কথা হচ্ছে কি, আমাদের এখানে মশলা হামালদিস্তা দেখতে পারবা, একদম ছেঁচা মশলা, বাড়ির রান্না।
এ আচ্ছা আচ্ছা, বাড়ির রান্না।
আমরা কেউ এই লাইনের লোক না, একদম সে ঘরোয়া রান্নাটা পাবে।
আচ্ছা, তাহলে এগ রোল তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, চিকেন রোল চল্লিশ টাকা, মাত্র দশ টাকার ডিফারেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ টাকার ডিফারেন্স।
রেস্টুরেন্টে আসার পর দিদির সঙ্গে দেখা হলো এবং দিদি দই ফুচকা আর জল ফুচকা নিয়েছে, তাই তো?
হুম,
হ্যাঁ, কেমন হয়েছে দিদি?
দারুণ হয়েছে।
আচ্ছা, এই রেস্টুরেন্টে কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় আসি।
আচ্ছা, তো এখানের ফেভারিট কি আপনার?
আমি তো যা যা খেলাম সবই ভালো লাগলো আমার। চাউমিন, ফুচকা সব থেকে ভালো লেগেছে।
আচ্ছা,
হাইজিনের ব্যাপার দেখো, আলাদা করে নিজের মতন দিয়ে দেয়।
লাগে।
প্রাইস হিসাবে কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা আচ্ছা, দিদি এটা কি ছাড়ছো?
এটা হলো চিকেন সুন্দরী।
এটা কি তোমাদের হট আইটেম যেটা সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি তোমার নিজের হাতেই তৈরি?
হ্যাঁ ভাই, আমার আমার কোনো মানে মানে কাজের লোক বা কোনো ইয়ে রাখা নেই, স্টাফ রাখা নেই, আমরা নিজেরাই করি।
আচ্ছা, এগুলো কি তুমি ইউজ করো?
না ভাই, আমাদের পুরোপুরি চাউমিনে ঘরোয়াভাবেই করা, শুধুমাত্র কি বলবো আজিনোমোটোর দেয়া নেই, সোয়া সস আর ভিনিগার আর লবণ, এইটুকুনি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের চাউমিন খেলেই বুঝতে পারবে যে ঘরোয়া, যে মানুষ যে ঘরোয়া যেমনভাবে খায় সেভাবেই।
আর এটা কি আমাদের দুষ্টু, মানে মালকিন?
হ্যাঁ, দুষ্টু।
হ্যাঁ, কেমন আছো দুষ্টু?
দেখো, আমরা এই যে জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে ঠান্ডা তেলে দেওয়ার জন্য, আমি কিন্তু ইচ্ছা করে চালিয়ে দিতে পারতাম, কারণ পাঁচ টাকা পিস চিকেন বিক্রি করে কিন্তু কিছুই থাকে না আমার প্রফিট, কিন্তু আমি কিন্তু চালিয়ে দিতে পারতাম, কিন্তু আমি কিন্তু রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, একদম।
এটা এগুলো কিন্তু আমার সব ফেলা যাবে, নষ্ট হবে।
আচ্ছা, এগুলো কি হয়েছে কি?
এটা হলো ঠান্ডা তেলে ছাড়া হয়ে গেছে, যার হ্যাঁ ঠান্ডা তেলে ছাড়ার জন্য এটা নরম হয়ে গেছে, যে আমার যেটা কড়মড়ে মানে কাটলেটে যেটা কড়মড়ে ভাবটা সেই জিনিসটা নেই এর ভেতরে, এই কারণে আমি কাস্টমারকে দিইনি।
আচ্ছা, ঠান্ডা তেলে ছাড়া হয়ে। আচ্ছা আচ্ছা, দিদি কমপ্লিট আমাদের চিকেন সুন্দরী ভাজা।
হ্যাঁ কমপ্লিট দাদা, হ্যাঁ চিকেন সুন্দরী কমপ্লিট,
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। আর লাভ শেপ, এটা কি মানে স্পেশালি?
ডাইসে করা। হ্যাঁ হুম।
আচ্ছা, ডাইসে করা।
একটা এগরোলও নিয়েছিলাম, এগরোলটা খুব ভালো ছিল, স্টাফিং ফুস্টাফিং সব ছিল, দাম অনুযায়ী খুব ভালো, খুব ভালো।
আর দাম কি, দাম কি ঠিকঠাক ছিল?
এরকম প্রাইসে বাদকুল্লার বুকে এরকম দেওয়া খুবই কষ্টসাধ্য।
তো দুষ্টু রেস্টুরেন্টে এসে ভাই হট যে আইটেম চিকেন সুন্দরী নিয়েছে, কেমন লাগছে ভাই?
অপূর্ব খেতে একদম।
মানে যে দাম, দাম অনুযায়ী এর যদি রেটিং বলতে বলো, দশে টেন অফ টেন।
আচ্ছা, মানে এতটাই ভালো লাগে, মানে পাঁচ টাকা অনুযায়ী খুবই ভালো।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম।
তাই এটা কি গার্নিশিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার হচ্ছে কোল্ড কফিটা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ ভাবতে পারবে না এর দাম তিরিশ টাকা, কেউ ভাবতে পারবে না,
না না, তিরিশ টাকায় মানে দিচ্ছ কি করে আমি সেটাই ভাবছিলাম।
অসম্ভব, অসম্ভব ব্যাপার। তিরিশে তিরিশ একদম।
ভাই বাড়িতে কি খাওয়া দাওয়া হচ্ছে না নাকি?
না না, এরকম কোনো ব্যাপার না।
মানে রেস্টুরেন্টে এত কিছু খাওয়া দাওয়া হচ্ছে, ব্যাপারটা কি?
এতটা টেস্ট সুন্দর হলে কি করে বলবো বলো তো? মানে
আচ্ছা, মানে মানে একটু আগে দেখলাম চিকেন সুন্দরী, আবার হচ্ছে চাউমিন, মানে এটা দাম কমে ভালো জিনিস পাওয়া যাচ্ছে বলে কি মানে বেশি বেশি?
একদম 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 একদম। স্বাস্থ্যকর এবং সুস্বাদু এবং ঘরোয়া টাইপের রান্না তো খেতেও সুন্দর, এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো যাক, খাওয়া দাওয়া করো।
মানে কম দামে যদি ভালো জিনিস, স্বাস্থ্যকর জিনিস খেতে চান, চলো অবশ্যই চলে আসতে হবে।
মেনুতে অনেক কিছুর দাম দেখলাম অনেক কম, এটা কি কারণে?
হুম হুম ভাই আমাদের কোনো স্টাফ নেই, আমরা নিজেরাই রান্না করি।
মানে আচ্ছা
আর আমরা যেহেতু আমাদের কোনো স্টাফ নেই, আমরা ঘরোয়াভাবে জিনিসটা সবাইকে ভালো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করি।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটাই ঘরোয়া মশলা, ঘরোয়া জিনিস দিয়ে তৈরি। এখানে কোনো কালার বা কোনো রং ব্যবহার করা হয় না। এবার এখানে খাবারটা সবাই খেতে পারবে, যাতে বাচ্চা বড় সবাই, যে যেমন বলে অল্প তেল বেশি তেল অল্প ঝাল, এভাবে আমরা তৈরি করে নিজেরা নিজেরা করি। এই কারণে আমরা অল্প দামে দিতে পারছি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গার ভাড়াও তো লাগে না মনে হয়, নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদের বাড়ি। হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর এটা কখন থেকে খোলা হয়?
মোটামুটি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
পাঁচটা সাড়ে পাঁচটা।
হ্যাঁ, বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, রাত্রি বারোটা।
আর কটা পর্যন্ত খোলা থাকে? রাত বারোটা।
হ্যাঁ, না কোনোদিন সপ্তাহে কোনোদিন বন্ধ নেই।
কোনোদিন বন্ধ নেই তো? নদিয়ার কৃষ্ণনগর যেতে একটা স্টেশন রয়েছে, সেটা হচ্ছে বাদকুল্লা। এবং বাদকুল্লাতে এসে একটা নতুন রেস্টুরেন্ট পুজোতেই চালু হয়েছে, সেটা হচ্ছে দুষ্টু রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে বসে আছি। তার কারণ একটাই, সেটা হচ্ছে এখানে খুব কম দামে ভালো ভালো খাবার পাওয়া যায়। আমার সামনে রয়েছে চিকেন সুন্দরী, ঠিক আছে, আমি ভেঙে দেখাতে চাই। এর মধ্যে কিন্তু ম্যাশ করা প্রচুর চিকেন রয়েছে, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা পিস, ঠিক আছে। আর তাছাড়াও প্রচুর খাবার আছে যেটার দাম অনেকটাই কম, ঠিক আছে। আর আমার সামনে এটা রয়েছে, আমি খেয়ে নিয়েছি অবশ্য আগে আগেই, সেটা হচ্ছে কোল্ড কফি। দেখো কোয়ান্টিটি কিন্তু অনেকটাই, ঠিক আছে, মাত্র তিরিশ টাকায়। তোমরা মানে কল্পনা করতে পারবে না যে এতটা কোল্ড কফি মাত্র তিরিশ টাকাতে পেতে পারো, ঠিক আছে। এই একটা রেস্টুরেন্ট দেখলাম যে খুব মানে রিজনেবল প্রাইসের থেকেও নিচে প্রোডাক্ট বিক্রি করছে। তার আগে তোমাদের একটু খেয়ে বলবো, ঠিক আছে। সসে একটু ডিপ করে নিলাম।
হুম, খেতে কিন্তু খুব সুন্দর। হুম, পুরোটাই নিজেদের হাতে তৈরি। আহ, পুরো ঠান্ডা হয়ে গেল। তো যাই হোক, খাবার দাবার ভালো লেগেছে। অ্যাম্বিয়েন্সটাও একটু দেখাতে বলবো, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। তোমরা বাদকুল্লার আশেপাশে থাকলে, কৃষ্ণনগরের আশেপাশে থাকলে অবশ্যই ভিজিট করে খেয়ে দিয়ে তোমরা কমেন্টসে জানাবে তোমাদের কেমন লেগেছে। দাদা, দুষ্টু রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে প্রপার যদি ঠিকানা আমাদের দর্শকরা জানতে চায় তাহলে কিভাবে তারা আসবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে বাদকুল্লা, বাদকুল্লা ঠিক আছে।
আচ্ছা, এইদিকে বাদকুল্লা।
এবার বাদকুল্লার থেকে এক কিলোমিটার খামার শিমুলিয়া, জায়গার নাম খামার শিমুলিয়া।
আচ্ছা আচ্ছা
আর এটা খামার শিমুলিয়া শ্যামাসংঘ ক্লাবেরই পাশে, শ্যামাসংঘ ক্লাবের পাশে খামার শিমুলিয়া।
আচ্ছা, এই দিকটাতে তো হচ্ছে কৃষ্ণনগর।
আর কৃষ্ণনগর এই সাইডে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আসছে আসছে ম্যাক্সিমাম লোকই এদিকে যাতায়াতের পথে দাঁড়ায়।
হ্যাঁ, আচ্ছা
তো কৃষ্ণনগর থেকে জালালখালি, জালালখালি এই খামার শিমুলিয়া হাই স্কুলের পরেই হাফ কিলোমিটার পরেই আমার এই রেস্টুরেন্ট।
আচ্ছা, এই হচ্ছে আমাদের দুষ্টু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর নামেই এই রেস্টুরেন্টটা চলছে।
একদম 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 একদম।
রেস্টুরেন্টটা ওপেনিংয়ের টাইমটা কি আছে?
বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে।
আচ্ছা, আর কোনো দিন কি বন্ধ কি রাখো?
না, বন্ধ হয় না।
তো দেখা হবে অন্য কোনো ভালো রেস্টুরেন্টে ভালো খাবার নিয়ে। Thank you.